বন্ধুরা, আমি কি পারবো এই ছোট সাপটি দিয়ে এই কালা বড় কুচকুচে সাপটিকে খেতে? হ্যাঁ, আজকে সেটাই আমি চেষ্টা করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এই ছোট সাপটি দিয়ে এত বড় কালা কুচকুচে সাপকে খেতে পারবো না, তবু চলো চেষ্টা করব। আর বন্ধুরা, এই সাপটিকে খেতে হলে কিন্তু আমাদের অনেক রিস্ক নিতে হবে। আর বন্ধুরা, আমার কাজই হলো এত বড় বড় সাপকে রিস্ক নিয়ে খাওয়া। তোমরা আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলি দেখে আসতে পারো। এবার চলো বন্ধুরা, বেশি কথা না বলে সাপটির মাথাটিকে খুঁজি এবং তাকে খাওয়া যাক। আর বন্ধুরা, আশেপাশে দেখো এই সাপটিকে খাওয়ার জন্য কত সাপ লাইনের পর লাইন ধরে আছে, কিন্তু আমি তো জানি এই সাপটিকে আমি খাবো। আর বন্ধুরা, সাপটি অনেক বড় সড়ো হওয়ার কারণে দেখো সাপটির কাছে আমাকে কত ছোট দেখাচ্ছে। আর কোনো মতনে যদি এই সাপটিকে আমি খেতে পারি তাহলে এই সাপটির খাবারগুলো খেয়ে আমি ওর মতো এত বড় হয়ে যাব। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটিতে কোনো লাইক সাবস্ক্রাইবের কথা বলবো না, দেখি না বললে কেউ লাইক সাবস্ক্রাইব করে কিনা সেটা তোমাদের হাতে। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু সাপটির মাথা খুঁজতে খুঁজতে সাপটির মাথা প্রায় সামনেই চলে এসেছি। এবার তাকে ফাঁদ ফেলিয়ে খাবো। এই দেখো বন্ধুরা, সাপটিকে কত সুন্দর করে খেয়ে ফেললাম।